কি লেখা ওইখানে? ওখানে লেখা কি নতুন রোগী পনেরোশো টাকা, রিপোর্ট দেখানো এক হাজার টাকা, কি লেখা আছে ওইখানে? আপনি রিপোর্ট না, আপনি টাকা না দিয়ে আপনি এখানে এসেছেন, যান এখান থেকে বেরোন, যান এখান থেকে যান। এই আরে বের কর। আপনি যান, আপনার টাকা লাগবে না।
এই মেয়ে, তোদের মতো কি আমার কি দালাল মনে হয়?
তোমার টেস্ট দিছি আমি দশটা, তা তুমি দশটা না করে তুমি একটা কম করছো কেন তুমি? হ্যাঁ
স্যার স্যার এই এই টেস্টটা, হ্যাঁ হ্যাঁ তো চোখের সমস্যা, আপনি গলার টেস্ট দিয়েছেন কেন?
হয় মেয়ে, আপনি কি ডাক্তার? ডাক্তারের উপরে বেশি বোঝেন আপনি? চুপচাপ বসে আছেন, চুপচাপ বসে থাকেন এখানে। হাত সরান, হাত সরান, আমি দেখতেছি না। তাহলে আমার চেম্বারে আমার এখানে এসে বসেন, চেয়ারে এসে বসেন, আমি ওইখানে যে বসি। এইসব লোক কোথা থেকে এসে এগুলো ঢুকতে দিছো কেন এখানে?
এই ভাই কথা কম বলেন, চুপ থাকেন।
এই টেস্ট এটা ছাড়া তোমার ই হবে না, আমি রিপোর্ট দেখতে পারবো না।
করতে হবে, এটা করতেই হবে।
হ্যাঁ এটা করতে হবে, এটা করার আমি রিপোর্ট দেখতে পারবো না। ধরো বুঝি না, টেস্ট দিছি অ্যাকুরেটলি, আবার একটা বাদ রাখছো কেন ওইখানে? এ ধরো, এই আপনি আসেন।
আসেন ভাই,
স্যার এটা আমার দেখে দেন,
কি হইছে? কি
আমার রিপোর্টটা একটু দেখে দেন।
তা রিপোর্ট আপনি আপনার ডাক্তার দেখাইছেন কবে? কবে দেখা গেছেন আমার কাছে?
গতকালকে দেখা দিয়ে গেছি স্যার।
তা গতকালকে দেখাই গেছেন, আপনি ই দিচ্ছেন, আপনি এই দিছে রিপোর্ট দেখানো টাকা দিছে?
টাকা দেন স্যার।
টাকা দেন, আবার রিপোর্ট দেখাইতে আসছেন কেন আপনি? আর আপনি বুঝি না, আপনি শোনেন, আমি আপনারা এখান থেকে আমি কি বলছি, আমি আপনাকে যে টেস্ট গুলো কোন জায়গা থেকে করতে বলছি আমি আপনাকে, আর আপনি কোন জায়গায় গেছেন আমি আপনার ঠিকানা বলে দিই নাই যে অমুক ঠিকানা যে অমুক হসপিটালে আপনি এই টেস্ট গুলো করাই নিয়েছেন, ওইখান থেকে আমার ফোন দিল যে স্যার এখানে কোনো লোক আসে নাই।
স্যার কালকে কালকে আমি পনেরোশো টাকা
এইগুলো কেন করছেন আপনি? আবার এখানে রিপোর্ট দেখাইতে আসেন, রিপোর্ট দেখানো জানেন না, রিপোর্ট দেখাইতে টাকা লাগে। এখানে কি লেখা আছে ওইখানে পড়েন, কি লেখা ওইখানে? ওইখানে লেখা কি নতুন রোগী পনেরোশো টাকা, রিপোর্ট দেখানো এক হাজার টাকা, কি লেখা আছে ওইখানে? আপনি রিপোর্ট না, আপনি টাকা না দিয়ে আপনি এখানে এসেছেন, যান এখান থেকে বেরোন, যান এখান থেকে যান। এই আরে বের কর, এখান থেকে বেরোন,
এই রাখেন, ওখানে যান, আপনি ওপাশে যান। আপনি কি ভংসং শুরু করছেন আপনারা? এখানে ব্যবসা করতে ইয়া ডাক্তারি করতে বলছেন না কষাই খেলা খুলে বলছেন আপনি?
ভাই ডাক্তারের সাথে কথা বলেন, টাকা ছাড়া রিপোর্ট দেখা যাবে না, টাকা ছাড়া রিপোর্ট দেখা যাবে না।
এটা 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 কেন লেখছেন? এটা কেন লিখছেন? আপনাকে চুপ করতে বলছি, চুপ করেন।
ঠিক আছে, ডাক্তারের সাথে কথা বলেন।
আপনি এটা কেন লিখবেন? কালকে আমি ডাক্তারি ভিজিট দেই নাই, আজকে রিপোর্ট দেখানোর জন্য আবার কিসের টাকা? রিপোর্ট দেখাতে কেন টাকা দেওয়া লাগবে?
আপনি বেরোন এখান থেকে, বেরোন, যান, আপনি বেরোন এখান থেকে।
আমি এগুলো সব ছেড়েন। এগুলো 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 কি লাগাইছেন? এগুলো কি লাগাইছেন আপনি? হ্যাঁ, এগুলো কি লাগাইছেন আপনি? এগুলো ছেড়েন, ফাজলামি করতে বলছেন। ডাক্তার দেখা ডাক্তার দেখাইতে টাকা দেওয়া লাগবে, ভেজে ইয়ে আবার রিপোর্ট দেখাইতে টাকা দেওয়া লাগবে কেন? আবার আপনি যেখানে বলবেন যে আপনি রিপোর্ট ইয়ে করতে সেখানে করতে সেখানেই করতে হবে কেন? ওটা ব্যবসা। আমার যে আমার যেখানে খুশি আমি সেখানে করবো। আমি যেখানে দশ টাকা কম পাবো সেখান থেকে করে নিয়ে আসবো। ওখান থেকে বেনিফিট পান, এই জন্য আপনারা ওখান থেকে আমার করে নিয়ে আসতে হবে। ব্যবসা কয় থেকে করেন আপনারা?
হ্যাঁ, ব্যবসা কয় দেখি করেন?
ভাই ওনার টেস্ট দেয় একটা, সমস্যা হলো আরেকটা। কথা কি বুঝছেন? উনি দেখছেন আমার লগে কি ব্যবহারটা করলো।
আর এখানে তো দেখলাম আমি আপনি টেস্ট দিচ্ছেন চোখের চোখের সমস্যা, ওনার হলে চোখের সমস্যা, আপনি গলার টেস্ট কেন দিচ্ছেন? আপনি এদের টাকা ফেরত দেন, এদের টাকা এখন ফেরত দেন।
এটা রাখেন আপনি, আপনি যান, আপনার টাকা লাগবে না।
তোদের মতো কি আমার কি দালাল মনে হয়, কসাই মনে হয় তোদের মতো? রিক্সা চালাইয়া খাই, মাথার ঘাম পা ফালাইয়া পরিশ্রম করে খাই, তোদের মতো ডাকাতি করি না। ডাক্তার হইছস কি সৎ পথে উপার্জন করে না ঘুষ দিয়ে? ডাক্তারি পাশ করে হয়েছে মনে হয় তোর স্যার মনে ডাক্তারি পাশ করে হয়েছে ঘুষ দিয়ে। তা না হলে যেখানে সেখানে ঘুষ। এখানে কোন জায়গায় আছে? এই আপনি বলেন, কোন জায়গায় আছে যে ডাক্তার দেখাতেও টাকা লাগবে, আবার রিপোর্ট পরদিন এই রিপোর্ট দেখাতেও টাকা লাগে? আছে কোনো জায়গায়? কথা বলেন না কেন? আবার উনি যেখানে টেস্ট দিতে টেস্ট করতে যেখানে যাইতে বলবে সেখানে যাওয়া লাগবে। আমি যেখান থেকে করে নিয়ে এসেছি তার থেকে তো ভালো হয়েছে আমারটা, আমি টাকাও আরো দুইশো টাকা কম পাইছি, আরো দুইশো টাকা কম পাইছি। ওনার ওনার মাথা গরম হয়েছে, আমি ওনার ওখান থেকে করে নিয়ে আসিনি, উনি ওখান থেকে দালালি পায়নি, ঘুষ পাই ইয়ে পাইতেছি না, বেনিফিট পাইতেছে না।
গরিব মানুষ,
কে রে ভাই, একটা রিপোর্ট দেখাইতে দুই মিনিট সময় লাগে, ডাক্তার ইয়ে দেখাতে দুই মিনিট সময় লাগে, উনি টাকা নিতেছে এক হাজার পনেরোশো টাকা করে, আর আমরা ঘন্টার পর ঘন্টা এখানে এসে বয়ে থাকি। কি যাদের যাদের টাকা নিছেন তাদের তাদের টাকা ফেরত দিবেন এখন।
ঝামেলা করেন না আপনি, আমি আপনার সাথে পরে কথা বলবো আপনার সাথে, আপনি যাই নিয়ে যাও এটা।
এখন টাকা কোনো কথা নেই, কোনো টাকা নেই, যাদের যাদের টাকা।
গরিব মানুষ অনেক কষ্ট করে টাকা কামায়,
ভাই আমি
আপনি ওখানে
বুঝছেন?
বলতাছি, আসেন, আমি বলতাছি স্যারের।
আপনি ওখানে কোনো কথা নেই। আপনাদের আপনাদের এই ইয়ে বন্ধ হবে আজকে, সবার টাকা ফেরত দেন আর এই অফিস বন্ধ করেন, এই চেম্বার এখন বন্ধ করবেন,
মানুষ অনেক কষ্ট করে টাকা কামায়, এই টাকা যদি আপনারা এইভাবে নেন,
বন্ধ করেন চেম্বার বন্ধ করতে বলছি এখন। লাইট টাইট সব নিবে, নিবে বন্ধ কর, বাইরে। তুই ডাক্তারি কেন শিখেছ, তুই কত ডাক্তারি শিখাইছস এটা আমি দেখবো আজকে। ডাক্তারি করতে বলছস না কষাই কষাইখানা করে বলছস?
আপনারও বাচ্চা কাচ্চা আছে, সবারই আছে, চিন্তা করবেন একটু মানুষের কি সমস্যাটা হয়।
হ্যাঁ, আরে ভাই, আমরা পাঁচশো টাকা কামাই করতে সারা দিন রিক্সা চালাইয়া, ঠিক আছে, খায়া না খায়া রিক্সা চালাই, পাঁচশো টাকা কামাই করতে কত যে পরিশ্রম হয় সেটা আমরা না বুঝি।
আজকে আপনার ছেলে মেয়ের সাথে এই অন্যায়টা হইলে কি করতেন বলেন?
আমার এই রুগীটা, এই রুগীটার পিছনে এই টেস্ট করতে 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 টেস্ট দিতে দিতে আমার ইয়ে খাটের নিচে এত হয়েছে, লাস্টে ভাঙ্গারি আলার গতকালকে পনেরো কেজি এই ইয়ে দিছি, কাগজপত্র বেচছি পনেরো কেজি, পনেরো কেজি আপনি হিসাব করেন এক বছর কত কতগুলো টেস্ট দিছে।
পাতারের জমি টমি সব বিক্রি করছি, এখন আমার ঘরের জায়গাটা ছাড়া আর কিচ্ছু নাই ভাই, ঘরের জায়গাটা ছাড়া কিচ্ছু নাই। এরা পাইতেছে না, খালি মানুষের গরিবের গরিবের খালি রক্তটা চুষে খাইতে পারতেছে না। লাইট টাইট বন্ধ করেন, এই লাইট বন্ধ করেন, সব বন্ধ করেন, বাইরন।
সব বন্ধ করে আপনি অফিস বন্ধ করেন,
আজ কালকে থেকে এই চেম্বার আর খুলবেন না।
বন্ধ করেন,
আমি তো সর্বশান্ত হয়েছে হয়েছি সর্বশান্ত হয়েছি হয়েছি ঠিক আছে? যদি কালকে থেকে এই চেম্বার খুলিস তোরা, ঠিক আছে, আমার যত টাকা তোদের পিছনে ঢালছি আমি সব তোর গলাতে বাইর করবো আমি। বাইর বাইর, বাইর বাইর,
বারণ।
বাইর, বন্ধ কর, লাইট বন্ধ কর।